LY-80, যা চীনের HQ-16 মাঝারি পাল্লার ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র সিস্টেমের রপ্তানি সংস্করণ, আধুনিক আকাশ প্রতিরক্ষা প্রযুক্তির একটি উল্লেখযোগ্য উদাহরণ। এই সিস্টেমটি শত্রুর বিমান, হেলিকপ্টার, ক্রুজ মিসাইল এবং কিছু ব্যালিস্টিক মিসাইল পর্যন্ত সফলভাবে ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে। চীন এটি রাশিয়ার প্রযুক্তি এবং নিজেদের উন্নয়নের মিশ্রণে তৈরি করেছে, যেখানে HQ-16 মূলত রাশিয়ান বুক M2 system থেকে অনুপ্রাণিত। LY-80 এর ক্ষমতা এবং নির্ভুলতা একে আন্তর্জাতিক বাজারে অত্যন্ত প্রতিযোগিতামূলক করেছে, বিশেষত সেই দেশগুলির জন্য যারা কার্যকর এবং সাশ্রয়ী মূল্যের আকাশ প্রতিরক্ষা খুঁজছে। এই সিস্টেমটি একটি মোবাইল প্ল্যাটফর্মে স্থাপন করা হয়, যা সাধারণত একটি 6x6 চাকার ট্রাকে থাকে, যাতে তিনটি লঞ্চার এবং প্রতিটিতে ছয়টি করে মিসাইল থাকে। মোবাইল ডিজাইন থাকার কারণে এটি দ্রুত মোতায়েন বা পুনর্বিন্যাস করা যায়, যা যুদ্ধক্ষেত্রে দ্রুত প্রতিক্রিয়া জানানোর ক্ষমতা দেয়। একটি সম্পূর্ণ LY-80 battery সাধারণত রাডার যান, কমান্ড এবং কন্ট্রোল যান এবং কয়েকটি লঞ্চার যান নিয়ে গঠিত হয়। LY-80 মিসাইলগুলি সলিড ফুয়েল রকেট মোটর ব্যবহার করে, যা দ্রুত গতি এবং দীর্ঘস্থায়ী স্টোরেজ সুবিধা প্রদান করে। এর সর্বোচ্চ পাল্লা প্রায় 40 কিলোমিটার এবং এটি 50 কিলোমিটার উচ্চতায় টার্গেট আঘাত করতে পারে। এটি মধ্যম উচ্চতার আকাশ প্রতিরক্ষার জন্য উপযুক্ত, যেখানে আক্রমণকারী বিমান বা মিসাইলকে নিরাপদ দূরত্ব থেকে ধ্বংস করা যায়। এর গাইডেন্স সিস্টেমটি ইনার্টিয়াল নেভিগেশন এবং সেমি অ্যাক্টিভ রাডার হোমিং এর সংমিশ্রণে কাজ করে, যার ফলে এটি উচ্চ নির্ভুলতা বজায় রাখে। LY-80 সিস্টেমে একটি উন্নত ফায়ার কন্ট্রোল রাডার থাকে, যা 3D tracking ক্ষমতা দিয়ে একসাথে একাধিক টার্গেট শনাক্ত ও ট্র্যাক করতে পারে। এটি একসাথে প্রায় 50টি টার্গেট শনাক্ত করতে এবং প্রায় 6টি টার্গেটের বিরুদ্ধে মিসাইল নিক্ষেপ করতে সক্ষম। উন্নত ECM, electronic countermeasures প্রতিরোধ ক্ষমতা থাকার কারণে এটি শত্রুর জ্যামিং বা ইলেকট্রনিক হস্তক্ষেপ থেকে রক্ষা পায়। এই সিস্টেমের একটি বড় সুবিধা হচ্ছে এর দ্রুত প্রতিক্রিয়া সময়। টার্গেট শনাক্ত হওয়ার কয়েক সেকেন্ডের মধ্যে মিসাইল লঞ্চ করা সম্ভব হয়। এছাড়া এর মোতায়েন সময় খুবই কম, প্রায় 15 মিনিটের মধ্যে এটি অপারেশনাল হয়ে যায়।
যুদ্ধক্ষেত্রে এই দ্রুততা জীবন মৃত্যুর পার্থক্য গড়ে দিতে পারে। LY-80 আন্তর্জাতিকভাবে বেশ কয়েকটি দেশে রপ্তানি হয়েছে, বিশেষত পাকিস্তান, মায়ানমার এবং কিছু মধ্যপ্রাচ্যের দেশে। পাকিস্তান এটিকে তাদের ন্যাশনাল এয়ার ডিফেন্স গ্রিডে সংযুক্ত করেছে এবং এটি ভারতের আকাশসীমা পর্যবেক্ষণ ও প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। উন্নত শনাক্তকরণ এবং নির্ভুল গাইডেন্সের কারণে এই সিস্টেম প্রতিপক্ষের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। LY-80 এর অপারেশনাল কনসেপ্ট হল স্তরভিত্তিক আকাশ প্রতিরক্ষা গড়ে তোলা। এটি স্বল্প পাল্লার এবং দীর্ঘ পাল্লার সিস্টেমের মাঝে একটি মাঝারি স্তরের সুরক্ষা প্রদান করে, যাতে কোনো ফাঁক না থাকে। উদাহরণস্বরূপ, যদি দূরপাল্লার সিস্টেম শত্রুর মিসাইল প্রথমে আঘাত করতে ব্যর্থ হয়, LY-80 তখন দ্বিতীয় স্তরে এসে আক্রমণ প্রতিহত করে। LY-80 শুধু প্রতিরক্ষামূলক নয়, কৌশলগতভাবেও গুরুত্বপূর্ণ। শত্রুর আক্রমণের আগেই আকাশপথ নিরাপদ রাখতে এটি সক্রিয় থাকে। এর রাডারগুলি 3D air surveillance মোডে কাজ করে এবং দূর থেকে আসা সম্ভাব্য হুমকিগুলোকে দ্রুত শনাক্ত করে। এর ফলে আক্রমণ শুরু হওয়ার আগেই কমান্ড সেন্টার সঠিক সিদ্ধান্ত নিতে পারে। অস্ত্র প্রযুক্তিতে LY-80 একটি ভারসাম্যপূর্ণ সমাধান। এর দাম তুলনামূলকভাবে কম, রক্ষণাবেক্ষণ সহজ এবং অপারেশনাল কার্যকারিতা উচ্চ। যুদ্ধক্ষেত্রে এটি কেবল বিমান ও মিসাইল ধ্বংস করে না, বরং মনস্তাত্ত্বিক প্রভাবও সৃষ্টি করে, কারণ প্রতিপক্ষ জানে যে তাদের বিমান বা মিসাইল নিরাপদ নয়। এটি এমন এক প্রতিরক্ষা ব্যবস্থা যা আধুনিক যুদ্ধক্ষেত্রে আকাশ প্রতিরক্ষার জন্য একটি শক্তিশালী ঢাল হিসেবে কাজ করে। এর সাফল্যের মূল চাবিকাঠি হল গতি, নির্ভুলতা এবং মোবিলিটি, যা আধুনিক প্রতিরক্ষার জন্য অপরিহার্য। LY-80 তার কার্যকারিতা ও বহুমুখী ক্ষমতার জন্য আজ বিশ্বের বিভিন্ন সেনাবাহিনীর আস্থা অর্জন করেছে এবং আগামী বহু বছর ধরে এটি আকাশ প্রতিরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।